আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখাবো। অলরেডি দেখতেই পাচ্ছেন শুরু থেকেই। এটা হলো সাতক্ষীরা জেলা, কালীগঞ্জ উপজেলা, মথুরেশপুর ইউনিয়ন, মুকুন্দপুর গ্রাম অবস্থিত একটা জায়গা, যেটা ঘেরের ভেড়ি অবশ্য, কিন্তু এইখানে সৌদি খেজুরের গাছ লাগানোর পরে দেখা যাচ্ছে যে এতে কাঁদি আসছে। প্রথমবার দুইটা কাঁদি আসছে। এরপরে দেখেন অলরেডি যে আমার মামা ধরে রাখছে। তো এখানে কাঁদি ছয়টা গাছে, এই গাছে কাঁদি মোট ছয়টা গাছে, এই সরি, একটা গাছে ছয়টা কাঁদি আসছে। বর্ষার কারণে যে পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে, যাতে মানে প্রসেসিং করা হয়েছে যাতে নষ্ট না হয়ে যায়। তো অলরেডি রং চলে আসার মতো হয়েছে, খুব শীঘ্রই ইনশাল্লাহ পাকবে এই খেজুরগুলো। এছাড়া আরও অন্য সাইডে মানে গাছ আছে, যে গাছগুলোতে এখনও কাঁদি আসেনি, এবং ওই সাইডে আরও একটা গাছে কাঁদি আসছে, যেটা এখান থেকে আপনাদের দেখাতে পারবো না, কারণ এটা অপোজিট সাইডে। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে খেজুর খাওয়ার, খেজুর পাকলে আর কি খেজুর খাওয়ার দাওয়াত রইল সবাইকে, আমন্ত্রণ, সবাই আসবেন। ঠিকানা তো প্রথমে বলে দিয়েছি। সাথে সাথে আমাদের জন্য দোয়া করবেন, আমরা এই ধরনের চাষে যেন আরও মানে সফলতা অর্জন করতে পারি এবং সবাই আমাদের এটা দেখে উদ্যোগী হতে পারে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।